বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে যারা B.Ed fourth সেমিস্টারের স্টুডেন্ট আছো দু হাজার বাইশ চব্বিশ সেশনে, তোমাদের আজ course one point four point ইলেভেনের optional paper work and vocational এডুকেশনের কিছু সাজেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গ্রুপ এতে যে সাজেশনগুলো থাকছে দু মার্কের, প্রথম কোশ্চেন থাকছে মানব সম্পদ বলতে কী বোঝেন? What do you understand by human resource? এখানে তুমি ইংরেজি এবং বাংলা ভার্সন দুটোই পেয়ে যাবে তোমরা। মানব সম্পদ বলতে কী বোঝেন? What do you understand by human resource? দু নম্বর কোশ্চেন থাকছে সঙ্গীকরণ পরিভাষাটি ব্যবহার করে কর্মশিক্ষার সংজ্ঞা দিন এবং এর উদ্দেশ্য কী? Define workification using the term integration. তিন নম্বর কোশ্চেন থাকছে পেশাগত অনুসন্ধান কী? What is occupational exploration? চার নম্বর কোশ্চেন থাকছে বিদ্যালয়ের জন্য উপযুক্ত কর্মপ্রকল্প নির্বাচনে চারটি নীতি লিখুন। Write four principle of selecting suitable work project for the school. পাঁচ নম্বর কোশ্চেন থাকছে কর্মশিক্ষার পরিচিতি পর্যায়ে ও নির্মিতি পর্যায়ের মধ্যে দুটি পার্থক্য চিহ্নিত করুন। Identify two difference between exposure stage and involvement stage for work education. ছ নম্বর কোশ্চেন থাকছে কর্ম ও বৃত্তিমূলক শিক্ষার গবেষণাগারের দুটি চরিত্র বৈশিষ্ট্য উল্লেখ করুন। Mention two characteristics feature of work and vocational education laboratory. সাত নম্বর কোশ্চেন থাকছে প্রাকবৃত্তিমুখী অভিজ্ঞতা কী? What is pre vocational experience? তো এই ছিল সাতটি কোশ্চেন দু মার্কের কোশ্চেন গ্রুপ এতে। এবার হচ্ছে গ্রুপ বির পাঁচ মার্কের কোশ্চেনগুলো দেখে নাও। ফার্স্ট কোশ্চেন থাকছে কর্মশিক্ষায় কর্মপরিচিতি ও কর্মলীন পর্যায়ের পার্থক্য আলোচনা করুন। Discuss involvement stage from exposure stage in work education. দু নম্বর কোশ্চেন থাকছে কর্মশিক্ষা কীভাবে সামাজিক দূরত্ব দূর করে? How work education help in removing of social distance. তিন নম্বর কোশ্চেন থাকছে এস ইউপিডব্লিউ সামাজিক তাৎপর্য আলোচনা করুন। Discuss the social significance of S U P W. চার নম্বর কোশ্চেন থাকছে কর্ম ও বৃত্তিমূলক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী কী? What are the aim and objective of work and vocational education. পাঁচ নম্বর কোশ্চেন থাকছে কর্মশিক্ষায় শিক্ষকের বিশেষ দক্ষতা ও দায়িত্বসমূহ উল্লেখ করুন। Mention the special skills and responsibilities of work education teacher. তো এই ছিল পাঁচটি কোশ্চেন গ্রুপ বি পাঁচ মার্কের। এবার হচ্ছে গ্রুপ সি দুটি কোশ্চেন আছে দশ মার্কের। ফার্স্ট কোশ্চেন হচ্ছে কর্মশিক্ষার ঐতিহাসিক ভিত্তি আলোচনা করুন। Discuss the historical basic of work education. আর একটি কোশ্চেন থাকছে কর্মশিক্ষার সমস্যাগুলো আলোচনা করুন। Discuss the problem of work work education. এই ছিল দশ মার্কের কোশ্চেন গ্রুপ সি। এগুলো হচ্ছে খুবই সাজেস্টিভ কোশ্চেন, বিগত কয়েক বছরে এই কোশ্চেনগুলো এসছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লেগেছে। এই ছিল course one point four point ইলেভেনের work and vocational এডুকেশনের সাজেস্টিভ কোশ্চেনগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের অপশনাল পেপার সাজেশনে দেখা হচ্ছে।